আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আজকে আমরা সংক্ষিপ্তভাবে যে বিষয়টির উপরে আলোচনা করব, একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমায় মানবতার সফলতার জন্য চারটি বিষয়ের আল্লাহ পাক উল্লেখ করেছেন। তো এই চারটি বিষয়ের একটি বিষয়ের উপরে আমরা আজকের এই mahfil এ আমাদের এই আলোচনা পর্বে আমরা ওই বিষয়টির উপরেই কোরআন সুন্নাহ থেকে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি, মানুষের সফল হওয়ার জন্য, কামিয়াব হওয়ার জন্য, পাশ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা আল মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমায় রব্বুল আলামিন চারটি বিষয়ের উল্লেখ করেছেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ঘোষণা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কাদেরকে ডাক দিছেন? যে ইমানদারগণকে। আর আমরাও তো ইমানদার নাকি? কথা কয় না, আমরা ইমানদার না? হ্যাঁ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে ডাক দিছেন? আমাদেরকে ডাক দিছেন। শুধু ইমানদার না বলে আমরা বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিছেন। কোরআনে কারিমের যে কোনো আয়াত আমাকে আপনাকে প্রথমে নিজেকে দিয়ে বুঝতে হবে এবং নিজেকে এই আয়াতে কারিমার আমল করতে হবে। এই জন্য যখন যে আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করব, শুনব, তখন আমরা মনে করব যে আমার রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলতেছেন। তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন আমানুদেরকে সম্বোধন করে পর পর রব্বুল আলামিন চারটি বিষয়ের উল্লেখ করেছেন। করার পরে আয়াতে কারিমার শেষে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তুফলিহুন। বান্দারে, এই চারটা কাজ করলে আশা করা যায় তুমি পাশ করবা, তুমি সফল হইবা, তোমার দুনিয়াটাও সফল হবে, তোমার আখিরাতটাও সফল হবে। সুবহানাল্লাহ। এবার আসি চারটা কাজ কি কি। এক নম্বর সফলতার জন্য যে জিনিসটি লাগবে সেটি হলো ঈমান। এক নম্বরে কি লাগবে? ঈমান। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশটা সবাইকে দেন নাই। ইয়া আইয়ুহান নাস বলেন নাই, ইয়া আইয়ুহাল ইনসান বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ তোমার সফল হইতে হলে প্রথম যেই জিনিসটা লাগবে সেটা হলো ঈমান। তাহলে ঈমান ছাড়া যত মানুষ আল্লাহর জমিনে আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, ঝুঁকির মধ্যে আছে, ফেল করার ভিতরে আছে। ঈমান নাই, পাশ করার সম্ভাবনা নাই। সফল হইতে হলে, পাশ করতে হলে অবশ্যই কি থাকা লাগবে? ঈমান। এখন আসেন সফলতাটা কি, কারা সফল হয়েছে, আমি বুঝবো কিভাবে যে লোকটা সফল হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অনেক আয়াতে কারা পাশ করছে এটা আল্লাহ পাক বলছেন। যেমন আমরা আলোচনার শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছি, চারটা আয়াত তেলাওয়াত করেছি, তার মধ্যে সূরা আল আহজাবের সত্তর এবং একাত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়ামাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে মানুষগুলো আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহ এবং তার রাসূলের হুকুম আহকাম বিধিবিধান মেনে চলে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে খালি সফল না, সে মহান সফলতা লাভ করলো। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বুরুজের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউসুল কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের ঈমান আছে আর আমলে সলেহ আছে, এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানায় রেখেছি। সুবহানাল্লাহ। যেই জান্নাতের তলদেশ দিয়ে নহরগুলা প্রবাহিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষটা এই জান্নাত পেয়ে গেল, যালিকাল ফাউসুল কাবীর, এটাই হলো সবচাইতে বড় সফলতা। সুবহানাল্লাহ। তাহলে সফলতা হলো যেই মানুষটা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করার মাধ্যমে জান্নাত পেয়ে গেল, এইটার নাম সফলতা। এই সফল হইতে হলে প্রথম যে জিনিসটা লাগবে সেটার নাম ঈমান। ঈমান না হলে আল্লাহ রব্বুল আলামিন কাউকে জান্নাতে ঢুকতে দেবেন না। ঈমান নাই তার জন্য জান্নাত নাই, ঈমান নাই জাহান্নাম থেকে বাঁচানোর মতো আর বিকল্প কোনো জিনিস নাই। আমরা আজকে ঈমানের এই বিষয়ের উপরে আমাদের আলোচনা না, তবে মনে রাখবো সফল হইতে হইলে এক নম্বরে লাগবে ঈমান, সবার আগে ঈমান। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। দুই নম্বরে সফল হইতে হইলে তোমার ভিতরে তাকওয়া লাগবে। ঈমানের পরে যে জিনিসটা লাগবে সেটি হলো তাকওয়া। সফল হইতে হলে তাকওয়া লাগবে। কারণ কি? কারণ তাকওয়া না থাকলে, কোনো মানুষের ভিতরে যদি তাকওয়া না থাকে, এই মানুষটা কোরআনে কারিম থেকে কোনো হেদায়েত পাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে, হাদিস থেকে কোনো হেদায়েত পাবে না। হেদায়েত পেতে হলে তাকওয়া লাগবে। এই কারণে কোরআনে কারিমের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যেই কিতাব দিলাম, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাব থেকে তোমাদেরকে হেদায়েত পাইতে হলে শর্ত হলো লিল মুত্তাকিন, তাকওয়া থাকা লাগবে। তাকওয়া নাই এই লোক আল্লাহর কোরআন থেকে কোনো হেদায়েত পাওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বন্ধুত্ব গড়ে তুলতে হলে তাকওয়া লাগবে। সূরা ইউনুসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জেনে রাখো, যারা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু আউলিয়া উল্লাহ, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। তা আল্লাহর বন্ধু কারা? পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর বন্ধু হলেন আউলিয়া উল্লাহ হলেন ওই মানুষগুলো যেই মানুষগুলোর ভিতরে ঈমান আছে আর তাকওয়া আছে। আল্লাযীনা আমানু, ঈমান আছে, ওয়া কানু ইয়াত্তাকুন, আর আছে তাকওয়া। তাহলে তাকওয়া না থাকলে আল্লাহর বন্ধু হওয়া যায় না, তাকওয়া না থাকলে জান্নাত পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রবের ক্ষমা যেখানে আছে, মাগফিরাত যেখানে আছে, সেখানে দৌড়াও, আর ওই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের প্রস্থটা আসমান আর জমিনের সমান। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই জান্নাতটা আমি বানাই রেখেছি মুত্তাকিনদের জন্য, তাকওয়াবান মানুষের জন্য। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া না থাকলে জান্নাতও পাওয়া যায় না, তো জান্নাত না পাইলে ফেল, সফল হয় নাই। তাহলে এক নম্বরে সফলতার জন্য লাগবে ঈমান, দুই নম্বরে সফল হইতে হলে লাগবে তাকওয়া, তিন নম্বরে লাগবে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। তিন নম্বরে কি লাগবে? পীর সাহেব ধরতে হবে নাকি? মাশাআল্লাহ, আজকে ছাত্র খুব মেধাবী। দেখেন অন্য জায়গা হইলে করতেছে হ্যাঁ শায়েখ ঠিক কইছেন, পীর ধরা লাগবে। হ্যাঁ, কারণ আমাদের দেশে পীর ব্যবসার বড় মাধ্যম হলো এই আয়াত, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। বলে যে শোনো, সফল হইতে হইলে আল্লাহরে পাইতে হইলে উসিলা ধরা লাগবো, আর উসিলা হলো পীর সাহেব। হ্যাঁ, এটা হলো আমাদের দেশীয় ব্যাখ্যা, বাংলাদেশের ব্যাখ্যা। এবং পীর ব্যবসার বড় দলিল, বড় হাতিয়ার এই আয়াতে কারিমা। আর সাধারণ মানুষগুলাও মনে করে মনে হয় পুরা কোরআন আরবি, এই জায়গাটা বাংলা। বাঙালি কি মনে করে যে পুরা কোরআন আরবি, মাঝখান দিয়ে খালি ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই অংশটা আল্লাহ বাংলায় নাজিল করছে। ওই যে এক লোক সৌদি আরব গেছে, যাই বলছে যে মা এই দেশে তো সব আরবিতে চলে, সব আরবি, খালি একটা জিনিস আছে আজানটা বাংলায় দে, খালি আজানটা বাংলায় দে, আর সব কথাবার্তা সব জায়গায় খালি আরবি আর আরবি, বাংলা কিছু নাই, খালি পাইছি আজানটা বাংলা। কারণ আজান বাংলাদেশে যেটা দে এখানেও ওই ভাষায় দে, হে মনে করছে এটা বাংলা। তো বাঙালি মনে করছে পুরা কোরআন আরবিতে নাজিল হয়েছে, মাঝখান দিয়ে শুধু এটা বাংলায় নাজিল হয়েছে। এই জন্য এরা যখনই শুনে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, না আল্লাহ বলছে উসিলা ছাড়া কিচ্ছু পাওয়া যাবে না, উসিলা ধরতে হবে। আমি একদিন এটার উপরে আলোচনা করছি ব্রাহ্মণবাড়িয়ায়, তো পরে এক মুরব্বী আসে আমাকে বলে কি, আপনি যে mahfil এ আসছেন এটাও তো একজনের উসিলা ধরে আসছেন। উসিলা বাদে কি আপনি mahfil এ আসতে পারছেন? আপনি বলতেছেন আল্লাহরে পাওয়ার জন্য কোনো ব্যক্তির উসিলা লাগবে না, জান্নাতে যাওয়ার জন্য কোনো ব্যক্তির উসিলা লাগবে না, আপনি তো উসিলা ছাড়াই আসতে পারেন নাই। মানে কিভাবে মাথায় বুঝছে ভালো করে যে উসিলা ছাড়া, পীর ছাড়া কিছুই পাওয়া সম্ভব না। এই জন্য আমাদের দেশের বড় বড় পীরেরা বলে, খানা আছে ফ্লেট আছে, ফ্লেট আছে খানা আছে, ফ্লেট নাই খানা নাই। হ্যাঁ, তাহলে ফির আছে হেদায়েত আছে, ফির নেই হেদায়েত নাই। তো এই হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলার বিকৃত ব্যাখ্যা বাংলাদেশ। তাহলে এটা সঠিক ব্যাখ্যা কি? সঠিক ব্যাখ্যা হলো আল্লাহ পাক দুই নম্বর শর্তটা দিছেন ইত্তাকুল্লাহ। দুই নম্বর শর্তটা হলো তাকওয়া। এখানে কই সবাই কই গেল? কেউ নাই।
একটু চা নিয়ে আসেন। তো দুই নম্বর যে শর্তটা সেটা হলো কি? তাকওয়া। তো তাকওয়া কাকে বলে? তাকওয়া বলা হয় আল্লাহ রব্বুল আলামিন যত ফরজ ইবাদত ফরজ করেছেন, এই ফরজ ইবাদতগুলো যথাযথভাবে করা এবং যা কিছু আল্লাহ রব্বুল আলামিন হারাম করছেন এই হারাম জিনিসগুলা থেকে বিরত থাকা, এটার নাম হলো কি? তাকওয়া। তাকওয়া হলো আল্লাহকে ভয় করতে হবে কিভাবে? সকল তাফসিরে লেখা আছে যে ইত্তাকুল্লাহ বিইতাআতি আওয়ামিরিহি ওয়া তারকে মাআসিহি। আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো আল্লাহর হুকুম মানার মাধ্যমে, আল্লাহর নাফরমানি ছাড়ার মাধ্যমে আল্লাহকে ভয় করো। অর্থাৎ আল্লাহকে ভয় করতে হয় ফরজ ইবাদতগুলো করার মাধ্যমে এবং হারাম জিনিসগুলো ছেড়ে দেওয়ার মাধ্যমে, এটা হলো তাকওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দারে সফল হইতে গেলে খালি এই তাকওয়া যথেষ্ট নয়, আরো কিছু লাগবে। সেটা হলো তোমার ফরজ ইবাদতের পাশাপাশি তুমি নফল ইবাদতও বেশি বেশি করিবা। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে তাকাররাবু ইলাইহি বিতাআতিহি, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্যের মাধ্যমে, আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হও। অর্থাৎ শুধু ফরজ সালাত পড়ে চলে যাবে না, ফরজ সালাতের পরে নফল সালাতও বেশি বেশি আদায় করো। পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করো, পাশাপাশি কিয়ামুল লাইল আদায় করো, তাহাজ্জুদ আদায় করো, পাশাপাশি ইশরাকের সালাত আদায় করো, সালাত দোহা আদায় করো। এগুলো হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। রমাদান মাসে সিয়াম পালন করো, ফরজ সিয়াম। এই ফরজ সিয়াম পালন করে বসে থাকিও না, সারা বছর কিছু কিছু নফল সিয়াম পালন করো। প্রতি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ এই তিন দিন সিয়াম পালন করো। তারপরে সোমবার, বৃহস্পতিবার সিয়াম পালন করো। এরকম মাঝে মাঝে সিয়াম পালন করো। এটা হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। বৎসরে একবার তোমার সম্পদের উপরে ফরজ যাকাত আদায় করো, এটা হলো তাকওয়া। আর সারা বছর আল্লাহর রাস্তায় নফল বেশি বেশি দান করো, সাদাকা করো, এটা হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
জীবনে তোমার উপরে হজ ফরজ হয়েছে, একবার হজ করো, এরপরে মাঝে মাঝে তুমি উমরা করো। এটা হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। অর্থাৎ তাকওয়া হলো ফরজ ইবাদতগুলো করা, আর ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা হলো বেশি বেশি নফল ইবাদত করা। আমরা এটার তাফসিরেও আজকে যাচ্ছি না, আমাদের আজকে তাফসির চতুর্থটা। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কথা বলছেন। প্রথম বলছেন ঈমান, তারপরে বলছেন তাকওয়া, তারপরে বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, অর্থাৎ বেশি বেশি নফল ইবাদত। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে বেশি বেশি নফল ইবাদত করা। কারণ কিয়ামতের ময়দানে ফরজ ইবাদতে ঘাটতি দেখা দিলে আল্লাহ রাব্বুল আলামিন নফল ইবাদত দিয়ে পূর্ণ করবেন। সালাতের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে কোনো মানুষের যদি ফরজ সালাতের মধ্যে ঘাটতি দেখা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন উনজুরু হাল্লি আবদি মিন তাতাওয়ু, আমার বান্দার কোনো নফল সালাত আছে কিনা একটু তাকাই দেখো ভালো করে। যদি বান্দার নফল সালাত থাকে ফায়ুকাম্মালু মিন হাযা, ওই নফল সালাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফরজ সালাতের ঘাটতিটা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার পাশাপাশি ওই নফল ইবাদতের কথা বলছেন, খালি ফরজ ইবাদত করে বসে থাকিও না। চার নম্বর সফলতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজাহিদু ফি সাবিলিহি। চার নম্বরে সফল হইতে হলে আল্লাহর রাস্তায় জিহাদ করো, জিহাদ করা লাগবে।